নমস্কার বন্ধুরা, আমি দোলন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায় 2025-এর নতুন আপডেট নিয়ে। আলিপুর চিড়িয়াখানাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, আর এখানে আসবেন কিভাবে, কত টাকা টিকিট, এই ভিডিওতে জানতে পারবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি টিকিট কেটে নিয়েছি। 5 বছরের ঊর্ধ্বে টিকিটের মূল্য 50 টাকা। আপনারা চাইলে লাইনে না দাঁড়িয়েও কিউআর কোড দিয়ে মোবাইলে স্ক্যান করে আপনারা টিকিট কেটে নিতে পারেন। যেহেতু এখন শীতকাল, তাই নানা রকম ফুল গাছ দিয়ে সাজানো আছে খুব সুন্দর করে। এখানে চিড়িয়াখানার ম্যাপ দেওয়া আছে, আগে একটু ম্যাপটা দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে কোথা থেকে শুরু করবেন আর কোথায় কি আছে সেটা আপনারা জানতে পারবেন এই ম্যাপ দেখে। আমরা প্রথমেই শুরু করেছিলাম এই সুন্দর সুন্দর পাখি দিয়ে। পাখিটার কালারটা দেখুন কি সুন্দর। এই পাখিটির নাম গোল্ডেন কনিউর। এই পাখিটি উত্তর ব্রাজিলে পাওয়া যায়। এই পাখিটার নাম হলো স্কারলেট ম্যাকাও। এই পাখিটা দক্ষিণ আমেরিকা মেরুতে পাওয়া যায়। মূলত এরা ফল, বাদাম, নানান রকমের জিনিস খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা 2 থেকে 3টে সাদা রঙের ডিম পাড়ে।
পাখিটা এতটাই বড় আর এতটাই ওজন যে এত মোটা কাঠটাও দুলছে, দেখো, দেখছো না দোল খাচ্ছে।
আগে যখন আমরা চিড়িয়াখানায় যেতাম ধুলোতে ভরে যেত, এখন আর সেই ধুলো নেই। এখন জল দিয়ে রাস্তাঘাট ভেজানো থাকে আর পরিষ্কার, খুব ভালোও লাগছে। আর আগে যখন আমরা যেতাম খাওয়া দাওয়া করতে খুব অসুবিধা হতো, কারণ এত ধুলো ছিল যে বসে খেতেও কষ্ট হতো। দেখুন বন্ধুরা, এখানে অনেক রকমের বক আছে। রোসি পেলিক্যান বক আছে, খুন্তে বক আছে, সাদা কাস্তে বক আছে। বন্ধুরা, এত বড় চিড়িয়াখানা আপনারা যদি পায়ে হেঁটে না ঘুরতে পারেন বা বয়স্ক মানুষ বাড়িতে আছে তাদেরও যদি এই চিড়িয়াখানা ঘোরাতে চান, তাহলে ব্যাটারি চালিত গাড়ি আছে, পার হেড 100 টাকা করে। তবে এই ব্যাটারি চালিত গাড়ি 31শে জানুয়ারির পর থেকে অ্যাভেলেবেল থাকবে।
এখন চলে আসলাম আমরা বাঘ দেখতে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না যে বাঘটা কোথায়। তারপর দেখলাম মাচার উপরে শুয়ে আছে। এই বকটির নাম খুন্তে বক। এই বকটির ঠোঁট দুটো দেখুন একদম খুন্তির মতন। এরা ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কায় পাওয়া যায়। এরা ব্যাঙাচি, ব্যাঙ, শামুক ও গুগলি জাতীয় পোকামাকড় খায়।
বন্ধুরা, চিড়িয়াখানায় এসে 50 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা আর একটা জিনিস দেখতে পারবেন, বাদুড় গাছে কিভাবে ঝুলে আছে দেখুন। বন্ধুরা, এখন আমাদের বাঘ দেখা হয়ে গেছে, এবারে আমরা যাব জিরাফ দেখতে। এটাই তো চিল্লাচ্ছিল মনে হয় না গো?
দেখুন বন্ধুরা, লায়নটা কেমন পাহারা দিচ্ছে, পায়চারি করছে এদিক আর ওদিক করে।
খেতে দেয় কম কম।
বন্ধুরা, ভাগ্যটা আমার খুব ভালো ছিল, ময়ূরের পেখম মেলা অবস্থায় এই প্রথম আমি দেখতে পেলাম। বন্ধুরা, আপনারা চিড়িয়াখানায় আসলে আপনারা সাদা ময়ূরও দেখতে পাবেন।
এখানে অনেকগুলো ইমু পাখি আছে। জলহস্তী দেখতে যেয়ে আমরা জলহস্তী দেখতে পারিনি, কারণ ওরা জলের ভিতরে ডুবেছিল। আর আপনারা চিড়িয়াখানার ভিতরেই খাবারের দোকান, আইসক্রিমের দোকান পেয়ে যাবেন। এবং চিড়িয়াখানা ঘুরতে তো অনেকক্ষণ টাইম লাগে, এখানে অনেক টয়লেটও আছে। বন্ধুরা, আলিপুর চিড়িয়াখানা 150 বছর পূর্ণ হলো, তাই চিড়িয়াখানা ঢেলে সাজানো হয়েছে। নানান রকমের পশু পাখি আপনারা এই চিড়িয়াখানায় দেখতে পাবেন। বাঘটা ঘুমাচ্ছে দেখুন, দুপুর হয়েছে তো, দুপুরে তো আমরা সবাই একটু রেস্ট করি, তাই ওরাও একটু ঘুমিয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, কুমিররা কিভাবে হা করে রোদ পোয়াচ্ছে। আমি এর আগেও অনেকবার গেছি চিড়িয়াখানায়, কিন্তু কোনোদিন এই দৃশ্য দেখিনি, এই প্রথম দেখলাম। কত ভিড় দেখতে পাচ্ছেন? এর গায়ে ও চেপে দেখছে, কি দেখছে জানেন? এগুলো সব সাপ দেখছে। এখানে নানান রকমের সাপ রাখা আছে।
বন্ধুরা, এই খাঁচাতে অনেকগুলো হরিণ ছিল। এই হরিণগুলোর নাম মণিপুরি নাচনে হরিণ। এটা হলো স্ট্যান্ড গ্রে ক্যাঙ্গারু। বন্ধুরা, এই পশুটার নাম মালায়ান টাপির। আর এগুলো হলো চিতল হরিণ। আলিপুর চিড়িয়াখানা খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এবং টিকিট দেয়া হয় বিকেল 4:30 পর্যন্ত। আপনারা পরিবার নিয়ে আসলে ছোটোখাটো একটা পিকনিকও হয়ে যাবে। খাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসে এখানে বসে খাওয়ার জায়গাও আছে। এটার নাম ক্যাসোয়ারি, মাথায় ঝুঁটির মতন শিং আছে। এটার নাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেমুর। এটা 36 বছর পর্যন্ত বাঁচে। বন্ধুরা, পৃথিবীর বৃহত্তম কচ্ছপের মধ্যে এরাও আছে, অনেক বড় বড় দেখুন। বন্ধুরা, এবারে চলে আসি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। এখানে জেব্রা আছে। জেব্রার ঘরগুলো দেখুন, ঠিক জেব্রা যে কালার সেই কালারেরই করা আছে। অনেক তো পশু পাখি দেখালাম, এবারে দেখুন এই গাছটা কত সুন্দর ফুল ঝুলে ঝুলে আছে। বন্ধুরা, আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে অনেক বাস চিড়িয়াখানায় আসে, পেয়ে যাবেন। আর যদি মেট্রো ধরে আসেন, রবীন্দ্র সদনে নামবেন। আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, 230 নম্বর বাস এবং 260 নম্বর বাস চিড়িয়াখানায় আসে। এই বছরের মূল আকর্ষণ ছিল যে খাঁচার ভিতরে থাকবে মানুষ আর পাখি থাকবে বাইরে, কিন্তু আমরা এসে দেখলাম তালা মারা। সঠিক উত্তর কেউ দিতে পারলো না যে কেন তালা মারা আছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।